কিরে ও জমিদার কালু, ও আমার দিকে যাও, look at me. V I P কত বড় ভিআইপি, ফ্যান ছাড়া লাগে তাদের জন্য। হ্যাঁ, ফ্যানে ফ্যান ছেড়ে আরাম করতেছো তুমি, ফ্যানের নিচে বসে আরাম করতেছো গরমের জন্য। পাগলা, মাইট দিম একদম, পাগলা বয়। আমি গরমে মরতাছি, হ্যাঁ ভিআইপি ফ্যান ছাড়া বলে দিছে, কত বড় সাহস। ফ্যান তোমার জন্য ছাড়া হয়েছে? হ্যাঁ, শাড়িটা নামছো তুমি, শাড়িটা নামাই আনছি ফ্যানের গরমের জন্য। হ্যাঁ, ফ্যান ছাড়া দিছি গরম কম লাগার জন্য। ও পাগলু, ফ্যানে বাড়াছে মজা গাইতেছো, মজা লাগে তোমার? কালটু পাগলা, পাগলা কালু, কি কলে কালু লে কালু পাগল কালু। ফ্যান কি তোমার জন্য চালাইছে? ফ্যানটা কি তোমার জন্য চালাইছে? আবার হাসে, তুমি হাসতে বলছি আমি? এ পাগলা। হুম, ভিআইপি এবার জমি দাঁড়াইছে অবশ্য একটা, কত বড় জমিটা। হ্যান্ডশেক করি।
কিছু করতে সময় পাস, সময় পাস, আর কিছু করতে সময় পাস না।
কি আনছো দেখতেছে, দেখতেছে তুমি কি আনছো, পাগল তাইছো না?
তোর বাধা দেন না, তোর বাধা না,
ও উত্তর দেয়, উত্তর দেয়, কি আনছো কি আনছো।
আমি নামাজ পড়তে।
এই যে আমি সাথে চলে যেতেছি।